Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর খুশিতে আছেন। আমরাও ভালো আছি। আজকের ব্লগটাতে শেয়ার করছি মহালয়ার দিনটা কেমন কাটালাম। এবছরে মহালয়ার দিনটা পড়ল রবিবার, আর তাতে কিন্তু আমি খুব খুশি। অ্যাটলিস্ট আজকে রবিবারের দিনে কোনো স্কুল বা অফিসের ঝামেলাও নেই আর তাড়াহুড়োটাও নেই। তাই সকালে উঠে খুব সুন্দরভাবে কিন্তু দিনটা শুরু করলাম। সকালে উঠেই টিভিতে চালিয়ে দিলাম ইউটিউবে একটা প্রায় দেড় ঘন্টার মতো ভিডিও, যেটাতে মহালয়ার সব সুন্দরভাবে এক্সপ্লেন করছে যে কি স্টোরিটা। বাচ্চারাও উঠে পড়েছে, বাচ্চারাও উঠে টিভিতে দেখে তারা বসেই পড়েছে টিভির সামনে। আর আমি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাচ্ছি। আমার দু কান কিন্তু টিভির দিকে আর চোখ দুটো হচ্ছে গিয়ে এই রান্নার দিকে। তো ওইভাবেই দিনটা শুরু হলো। আজকে ইচ্ছা আছে সকালে একটু ম্যাগি নুডলস বানাবো। মানে সচরাচর ম্যাগি নুডলসটা খাওয়া খুব একটা হয় না, খুবই কম খাওয়া হয়, কিন্তু আজকে ভাবছি একটু এই মটরশুঁটি আর একটু কর্ন দিয়ে ম্যাগি নুডলসটা বানাবো। বাচ্চাদের জন্য একদম অল্প একটু মশালা দিয়ে উঠিয়ে নেব, তারপরে আমাদেরগুলোতে একটু বেশি করে মশালা দেব। দাঁড়ান, এই যে ম্যাগি নুডলসগুলো গরম জলের মধ্যে দিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো একদমই চিন্তা নেই। এদিকে কিন্তু খুব ভালো লাগছে আজকে দিনটাও বেশ ঝলমলে, আর ঠান্ডা কিন্তু খুব ভালো পড়েছে এখানে। এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। ইন্ডিয়াতে এত গরম ছিল, আর আসার পরেই প্রায় আট ডিগ্রির মতো। ম্যাসিভ টেম্পারেচার চেঞ্জটা কিন্তু খুবই মারাত্মক হয়। আর যেহেতু রোহান আমার সাথে ইন্ডিয়াতে ছিল, ওর আসার পরেই একটু ঠান্ডাও লেগে গেছে, খুব কাশছে, প্লাস ওর আবার ইয়ার ইনফেকশনও হয়ে গেছে। তো এখন তো ওই ইয়ার ইনফেকশনের ড্রপস দিতে হচ্ছে, তো ডক্টর ড্রপস দিয়েছে, কানের ড্রপস, তো ওই নিয়েই চলছে। কিন্তু তাও আজকে ভাবলাম একটু সুন্দর করে ম্যাগি নুডলসটা দিই। রোহানের আবার ম্যাগি নুডলস খুব পছন্দ। এটা একটু বাটিতে করে দিলে ও পুরোটাই খেয়ে নেবে, সে ব্যাপারে আমি পুরো নিশ্চিত। তো এই যে ওদের জন্য উঠিয়ে নিলাম, রোহান আর আরনের জন্য। এরপরে বাকিটাতে আর একটু মশলা দিয়ে দেবো আমার আর অয়নের জন্য। বাচ্চাদের শরীর টরীর খারাপ হলে, ঠান্ডা ফান্ডা লাগলে অতটা খাওয়ারও খেতে চায় না, তখন যে কি দেবো কি দেবো এই এক টেনশন। এই যে অয়নকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। এবারে একটুখানি বসে খাবো আর টিভিটা দেখবো আর একটু মহালয়ার গান শুনবো। ন্যাচারালি আজকের দিনটা কিন্তু প্রত্যেকটা বাঙালির মনেই একটা এক্সাইটমেন্ট, একটা সুন্দর ফিলিং এনে দেয়। আজকের দিন থেকেই তো দেবী দুর্গার আগমনের সূচনা শুরু হয়ে গেল। কিন্তু একটা জিনিস, এই প্রবাস জীবনে কিন্তু সেরকম উৎসব উৎসব ফিলিংটা আমি পাই না, সেরকম গন্ধটাও আমি পাই না।
কিন্তু যা আছে তাই নিয়েই খুশি থাকতে হবে। তো আজকে সকালে তো আমি এমনি করেই এনজয় করলাম, সুন্দরই লাগছে, কিন্তু তাও এত ঠান্ডা, কিন্তু সেই যে ছোটোবেলার মানে সুন্দর ফুলের গন্ধ, একটা ডিফারেন্ট এসেন্স, সেটা কিন্তু মিসিং, কিন্তু আছে সেগুলো আমার মেমোরির মধ্যে। তো যাই হোক, এই সুন্দর টিভি দেখার পরে আমার চুটকু ছেলে পাপাকে হেল্প করছে কফি বানিয়ে দেওয়ার জন্য। তো প্রথমে রোহান হেল্প করতো, এখন দেখি ছোটটাও শুরু করেছে অয়নকে কফি বানাতে হেল্প করতে। তো এই এক কাপ করে কফি খেয়ে নিলাম আর তারপরে হয়ে গেলাম রেডি। আজকে যাওয়ার কথা আছে আমাদের এক ইটালিয়ান বন্ধুর বাড়ি, ওদের বাড়িতে লাঞ্চের জন্য ডেকেছে। অ্যাকচুয়ালি প্ল্যানটা হচ্ছে গিয়ে একসাথে পিৎজা বানানো হবে, তো বাচ্চাদেরকে শেখানো হবে কেমন করে পিৎজা বানাতে হয়। তো ওদেরও একটা ছোট্ট বাচ্চা আছে, আর মানে সেম রোহানের এজে, সো দুজনকে শেখানো হবে কেমন করে পিৎজা বানায়। So it's very exciting lunch. তো তার জন্য একটু রেডি হচ্ছি। আর আজকে ভাবলাম রেডি হব তো, যেহেতু মহালয়া, আজকে আমি ইন্ডিয়ান স্টাইলেই যাব। তো রেডি ফেডি হয়ে নিলাম, হয়ে এখন যাব ওখানে। আর লাঞ্চ করার সঙ্গে সঙ্গে মহালয়া, দুর্গাপুজো সব কিছু যে কি সেই স্টোরিগুলো কিন্তু আমি সব শেয়ার করব। আমার আবার এই জিনিসটা খুব ভালো লাগে যে যখন কোনো অন্য কালচারের মানুষের সাথে মিট হয় তখন আমরা কত কিছু জানতে পারি, শেয়ার করতে পারি, বেশ ভালো লাগে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। একটা ছোট্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম যে এইবারের মহালয়ার দিনটা কেমন করে কাটালাম। আর আপনাদের যদি কোনো মহালয়ার স্টোরি থাকেন, আপনারা কেমন করে কাটিয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। See you soon in next vlog.